আজকে আমি আপনাদেরকে জানাবো সূরা ইখলাস পড়ে লবণে ফু দিলে কি হয়। আমি আবারও বলছি, সূরা ইখলাস পড়ে লবণে ফু দিলে কি হয়। এই গুরুত্বপূর্ণ দামি আমলটি যদি আপনি শিখে রাখতে পারেন তাহলে অনেক ক্ষেত্রেই আপনার কাজে লাগবে, আপনার নিজের কাজে লাগবে, আশপাশে যারা রয়েছে আপনার আত্মীয় স্বজন, আপনার পরিবারে যারা রয়েছে সকলেরই এটা অনেক সময় কাজে লাগবে। তাই গুরুত্বপূর্ণ দামি আমলটি যদি আপনি শিখতে চান তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে অবশ্যই আপনি এই গুরুত্বপূর্ণ দামি আমলটি শিখতে পারবেন। আর আমার চ্যানেল যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে নিত্য নতুন Islamic video সবার আগে পাওয়ার জন্য আমার চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে রাখুন। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি আপনি কখন কিভাবে করবেন এবং আমলটি করার ক্ষেত্রে আপনাকে কি কি জিনিস আপনার কাছে রাখতে হবে আমি সবকিছুই আপনাদেরকে বিস্তারিতভাবে একেবারে সহজে বলে দেব। তো প্রিয় ভাই বোনেরা, সর্বপ্রথম আপনার কাছে কিছু ফ্রেশ লবণ রাখবেন। অল্প লবণ রাখলেই হবে, যে লবণের মধ্যে কোনো ধরনের ময়লা না থাকে, একেবারে ফ্রেশ কিছু লবণ আপনার কাছে রাখবেন। তারপর আপনার যদি অজু না থাকে আপনি অজু করে আসবেন। তো এই আমলটি আপনি যে কোনো সময় করতে পারেন, তবে ফজরের নামাজের পরে যদি করেন তাহলে উত্তম হয়। পবিত্রতা অর্জন করে সর্বপ্রথম আপনার গুনার কথা স্মরণ করে তিনবার ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বা আপনি দুরূদ ইব্রাহিম পাঠ করতে পারেন, একেবারে ভক্তি রেখে আপনি এই দুরূদ পাঠ করবেন, তাহলে আপনার আমল অনেক কার্যকারী হবে, আপনার আমল অনেক দ্রুত কাজ করবে। তারপরে আপনি যে কাজটি করবেন, যখন আপনার ইস্তেগফার এবং দুরূদ শরীফ পাঠ করা হবে, এভাবে ইস্তেগফার এবং দুরূদ শরীফ পাঠ করে আপনি লবণে ফু দিবেন না। তারপরে আপনি কি করবেন, আমার দেখানো নিয়ম অনুযায়ী আপনি সূরা ইখলাস পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এভাবে যখন সূরা ইখলাস সহিশুদ্ধ করে পাঠ করা শেষ হবে তখন আপনার কাছে যে লবণ থাকবে সেই লবণের মধ্যে আপনি একটি ফু দিয়ে দেবেন। তারপরে লবণটা আপনি এভাবে মুট করে রাখবেন বা এভাবে ঢেকে রাখবেন। তারপর আবার সূরা ইখলাস পাঠ করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপরে আপনার এভাবে সূরা ইখলাস পাঠ করা হলে তারপর আবারও আপনার কাছে যে লবণ থাকবে সেই লবণের মধ্যে আপনি আবারও একটি ফু দেবেন। তারপর আপনি আবারও সূরা ইখলাস পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এভাবে সূরা ইখলাস পাঠ করার শেষে আপনি আবারও সেই লবণের মধ্যে একটি ফু দিবেন।
এভাবে তিনবার সূরা ইখলাস পাঠ করে তিনটি ফু লবণের মধ্যে দিবেন। তারপরে সর্বশেষ দুইবার দুরূদ ইব্রাহিম আপনি পাঠ করবেন। আর দুরূদ ইব্রাহিমটি আমি বলে দিচ্ছি, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে দুইবার দুরূদ ইব্রাহিম পাঠ করে দুটি ফু সেই লবণের মধ্যে দিয়ে দিবেন। তো এভাবে আমলটি করে আপনার লবণ পড়া হয়ে গেল। এই লবণ আপনি কি করবেন? আপনি এই লবণটি তিন ভাগ করবেন, তারপরে পানির সাথে মিলিয়ে আপনি অল্প অল্প করে খাবেন। কোন রোগের জন্য আপনি খাবেন? আপনার যদি ডায়রিয়া হয়, কোনোভাবেই আপনার ডায়রিয়া কমছে না বা পাতলা পায়খানা হয়, তাহলে এভাবে যদি আপনি আমলটি করে এই পানি যদি আপনি খেতে পারেন, অবশ্যই অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার বরকতে আপনার পাতলা পায়খানা বা ডায়রিয়া একেবারে দূর করে দিবেন। আপনার কোনোভাবেই ডায়রিয়া এবং পাতলা পায়খানা কমছে না, কোনো ঔষধই কমছে না, আপনি এভাবে আমল করে আল্লাহ রাব্বুল আলামিনের উপর পূর্ণ আস্থা রেখে, ভক্তি রেখে এবং বিশ্বাস রেখে এই আমলটি আপনি করুন এবং এভাবে আপনি লবণে ফু দিয়ে সেই লবণ পানির সাথে মিলিয়ে আপনি সেই পানি আপনি পান করুন, অবশ্যই আপনার সেই রোগ দূর হবে। আল্লাহ রাব্বুল আলামিন সেই রোগ দূর করে দিবেন।